নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কথাটা তিক্ত হলেও এটাই সত্য, কারো কাছে মুখ খুলবেন না। কুম্ভরাশি 17 ফেব্রুয়ারি 2024 একটি ভয়ানক ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে। দেখুন, কুম্ভরাশি জাতক জাতিকাদের 17 ফেব্রুয়ারি 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকের এই দিনে কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। আজকের এই দিনে আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। সামাজিক ঋণের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে দেবেন না। দুঃসময় আমাদেরকে অনেক বেশি কিছু দেয়। আত্মকরুণায় নিয়োজিত হয়ে মুহূর্তটি নষ্ট করবেন না, বরং জীবনের শিক্ষা থেকে জানার এবং প্রয়োগের চেষ্টা করুন। চোখ কখনো মিথ্যা বলে না ও আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু আজ আপনাকে সত্যি কিছু বলবে। যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল তারা আজ নিজের জন্য অবসর সময় পেতে পারেন। আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক চাপের হবে এবং এর মধ্যে গুরুতর বিরোধ হবে, কারণ এটি যতদিন চলা উচিত ততদিন চলবে। আপনার এই দিনটি এমন দিন হতে চলেছে যখন ঘড়িগুলি আস্তে আস্তে টিক দেয় এবং আপনি অনন্তকাল অবধি আপনার বিছানায় থাকবেন। আপনি আজ একটি খুব প্রয়োজন পুনর্জীবন পেতে পারেন। আপনি অন্যদের সঙ্গে খুশি মুহূর্তের যেভাবে শেয়ার করেন সেভাবেই স্বাস্থ্য বিকশিত হবে, কিন্তু সতর্কতা অবলম্বন করা আবশ্যক, কারণ অবহেলা করলে পরে ঝামেলায় পড়তে হবে আপনাকে। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের একসাথে যাওয়ার জন্য নিতে পারেন এবং তাদের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। একটি নতুন পারিবারিক উদ্যোগ শুরু করার পক্ষে দিনটি শুভ।
এটিকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে অন্যান্য সদস্যদের সাহায্য নিন। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ করবেন না। আজ আপনি অবসরের মুহূর্তগুলিতে কিছু নতুন কাজ করার কথা ভাববেন, তবে এই কাজে আপনি এতটাই জড়িয়ে পড়তে পারেন যে আপনার প্রয়োজনীয় কাজও হাতছাড়া হবে। আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করতে পারে যা সত্যি অবিস্মরণীয় হবে। পুরো দিনটি নষ্ট হয়ে গেছে এই চিন্তায় হতাশ হবেন না, বরং বিশ্রামের দিনটিকে সর্বোত্তম উপায়ে ব্যবহার করার বিষয়ে ভাবুন। যারা আজকের এই দিনে মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিছকই আনন্দ এবং উপভোগ। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটে আটকে থাকুন। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য একটি আদর্শ দিন। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা যা আপনাকে দীর্ঘ সময় ধরে গ্রাস করছিল তা শেষ হবে। আজ আপনি আপনার বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলি গুছানোর পরিকল্পনা করবেন, তবে তার জন্য আজকে আপনি কোনো ফাঁকা সময় পাবেন না। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন। আজ আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলি গুরুত্ব সহকারে নেবে না। এটি তাদের আপনার ক্রোধের ক্রোধে ভুগতে পারে। আপনি গণেশ চালিসা পাঠ করুন এবং মন্ত্র উচ্চারণ করলে আপনি পরিস্থিতির উন্নতি হবেন। আজকের এই দিনে পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মাধ্যমে একলা এবং একাকিত্বের অনুভূতি কাটিয়ে উঠুন। আপনার বাড়াবাড়ি জীবনযাপন এবং ব্যয়ের কারণে আজ আপনার বাবা মা চিন্তিত হয়ে পড়তে পারেন এবং তাই আপনাকে তাদের ক্রোধের শিকার হতেও পারে। বন্ধুরা আপনাকে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে সুপদেশ দেবে। প্রেমের জন্য আজকের দিনটি যথেষ্ট জটিল। আপনার অতীতের কারো আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। দিনের সময় আপনার স্ত্রীর সাথে আপনার তর্ক হতে পারে, কিন্তু নৈশভোজনে সময় সেটা মিটমাট হয়ে যাবে। আপনার জীবনের সমস্যাগুলি দূর করতে আপনি একজন মনোবিদের সাথে দেখা করতেও পারেন। আপনার স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন, কারণ আপনি যদি বিবাহিত হন তবে আজ আপনার বাচ্চাদের বিশেষ যত্ন নিন, কারণ তাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলস্বরূপ তাদের স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। কোনো শিশুর স্বাস্থ্য কিছু উদ্বেগের সৃষ্টি করতে পারে। আপনার বিষণ্ণ জীবন আপনার পত্নীর উত্তেজনার কারণ হতে পারে। আজ সেরকমই একটি দিন যখন বিষয়গুলি আপনার ইচ্ছা মাফিক চলে না। আপনার স্ত্রীর অশিষ্টতা সারাদিন আপনাকে বিচলিত রাখতে পারে।
আজ আপনি নিজের জগতে হারিয়ে যাবেন এবং আপনার এই আচরণটি আপনার পরিবারকে বিপর্যস্ত করতে পারে। নির্বিচ্ছিন্ন আর্থিক উন্নতির জন্য বিদ্বান ও বুদ্ধিমান লোকেদের সম্মান ও শ্রদ্ধা করুন। আজকের এই দিনে আপনি আপনার পরিবারের কোনো সদস্যদের অবনতিশীল স্বাস্থ্যের উন্নতি দেখে মানসিক চাপ থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। এমন পরিস্থিতিতে নিজেকে সুস্থ রাখতে যতটা সম্ভব যত্ন নিন এবং তার সাথে নিয়মিত যোগব্যায়াম করুন। চাকরিজীবীরা চন্দ্ররাশি থেকে তৃতীয় ঘরে শনি অবস্থান করার কারণে অফিসে তাদের আগের কঠোর পরিশ্রম অনুযায়ী ভালো সুবিধা পাবেন। এছাড়াও আপনি যদি এখনও অবধি বেকার ছিলেন এবং একটি ভালো চাকরি খুঁজছিলেন, তবে আপনি ভালো বেতন সহ একটি ভালো সংস্থা থেকে একটি ভালো অফার পাওয়ার সম্ভাবনাও রয়েছে। অতএব এই সময়ে প্রতিটি সুযোগের যথাযথ ব্যবহার করুন এবং এটি আপনার হাত থেকে পিছলে যেতে দেবেন না। আপনার কিছু গোপনীয়তা পরিবারের কোনো সদস্যদের কাছে প্রকাশ হতেও পারে, যার কারণে আপনি খুব বিব্রত বোধ করবেন। এতে সদস্যদের মধ্যে আপনার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে। এ রাশির জাতক জাতিকারা কাজ থেকে ছুটি নিয়ে তাদের ভাই বোনেদের সাথে বাড়িতে সিনেমা দেখতে বা ম্যাচ দেখতে চাইতে পারেন। এটি করার মাধ্যমে আপনি বাড়ির লোকেদের মধ্যে ভালোবাসা বুদ্ধিতে সফল হবেন। তবে এটি কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তিকে প্রভাবিত করতে পারে। আপনি যদি বেকার হন, তবে আপনি চাকরি পাওয়ার অনেক ভালো সুযোগ পেয়ে যাবেন এবং মাঝামাঝির পরেই আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অসাধারণ সাফল্য পেতে পারেন। যদি এর জন্য আপনাকে আবার কোম্পানির উন্নতি করতে হবে এবং শুধুমাত্র সেই সব লোকের সাথে কথা বলা চালিয়ে যেতে হবে যারা তাদের শিক্ষা নিয়ে সিরিয়াস, অন্যথায় আপনার মন শিক্ষা থেকে বিচ্যুত হতে পারে। এ রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে 65। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।